দান করেছিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নূহ নজিহুল্লাহ। এরপরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রূহুল্লাহ। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইসমাঈল যাবিহুল্লাহ। এরপর আমাদের নবী, শেষ নবীর উম্মতের কালিমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে যে নবী দাবি করেছে, তাদের তাদের কালিমা কি? আমাদের কালিমা ব্যবহার করতেছে। আবার আহমদিয়া মুসলিম জামাত এই যে মুসলমান শব্দ ব্যবহার করতেছে, আলেমরা আন্দোলন করতেছে যে হ্যাঁ কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। আবার অনেকে দাবি তুলতেছে যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় তারা বসবাস করতেছে, হ্যাঁ এরপরে খ্রিস্টান ইয়াহুদি এরা বসবাস করতেছে, তাদেরকে অমুসলিম। কোনো মুমিন যখন নামাজ পড়তে আসে তো এই নামাজ তার কাছে সবচাইতে বেশি প্রিয় হয়। যদি দেখা যায় নামাজ তার কাছে অপ্রিয় হয়, অস্বস্তি লাগে বা বিরক্ত বোধ হয়, তাহলে তার এই নামাজের ব্যাপারে বিরক্তি বোধ হওয়া এটা প্রমাণ করে যে সে পরিপূর্ণ মুমিন না। একজন মুমিন যখন নামাজ পড়তে আসবে তো তখন সবচাইতে আনন্দ হওয়া উচিত এবং আনন্দ অনুভব করাও উচিত। আর এই জন্য মুমিনেরা, প্রকৃত মুমিন যারা, তারা নামাজের আগে একটা পূর্ব প্রস্তুতি থাকে। যেমন আমাদেরও পূর্ব প্রস্তুতি থাকে, যখন আমরা আমাদের প্রিয় কোনো জায়গায় যাই, নতুন জামাই যখন শ্বশুরবাড়ি যাবে তো দেখা যায় একটা অগ্রিম প্রস্তুতি থাকে যে এটা আমার কাছে একটা দামি জায়গা, সেখানে আমার যাওয়ার জন্য একটা অগ্রিম প্রস্তুতি দরকার। অগ্রিম প্রস্তুতি নিয়ে সে তখন কি শ্বশুরবাড়িতে যায়। তার কোনো প্রিয় জায়গায় যদি যেতে চায় একটা অগ্রিম প্রস্তুতি থাকে। আমার আপনার কোনো বন্ধু দাওয়াত করলো, বন্ধু বন্ধুর বাড়িতে যাবে, তো সেই বন্ধুর বাড়িটা তার কাছে প্রিয়, ওই ব্যক্তি তার কাছে প্রিয়, বন্ধু তার কাছে প্রিয়, এই জন্য সেখানে যাওয়ার জন্য একটা কি লাগে? অগ্রিম প্রস্তুতি, পূর্ব প্রস্তুতি। মাদ্রাসায় যে সমস্ত ভাইয়েরা পড়াশোনা করে তো তারা দেখবেন মাদ্রাসায় আবদ্ধ থাকে, ছুটির সময় যখন হয় তো তার প্রিয় জায়গা, সে তার মায়ের কোলে যাবে, সে তার বাড়িতে যাবে, তো সেখানে যাওয়ার জন্য মাদ্রাসা ছুটির তিন চার দিন আগেই একটা প্রস্তুতি নেয়, কাপড় চোপড় ধুয়ে সব কিছু রেডি করে একটা অগ্রিম প্রস্তুতি থাকে যে সে তার প্রিয় জায়গায়, পছন্দনীয় জায়গায় যাবে।
তো মুমিনের সবচাইতে প্রিয় জায়গা, পছন্দনীয় জায়গা তো মসজিদ। মুমিনের সবচাইতে প্রিয় কাজ আল্লাহর ইবাদত। তো সেই ইবাদতের জন্য মুমিনের পূর্ব প্রস্তুতি থাকা দরকার। যখন দেখবেন পূর্ব প্রস্তুতি আছে তো বোঝা যাবে যে এটাই তার কাছে প্রিয় জায়গা। আর যার কাছে অপ্রিয় জায়গা, হ্যাঁ অন্য যে কোনো কাজ করতেছে, কোনো প্রস্তুতি নাই, কেউ ডাকলো হুট করে চলে আসলো অগ্রিম প্রস্তুতি ছাড়া, তো এটা নামাজ হবে ঠিক আছে, কিন্তু তার প্রিয় জায়গা তো হলো না। যদি সে প্রিয় মনে করে যে মসজিদ আমার প্রিয়, তো তাহলে তার একটা আলাদা আকর্ষণ, আলাদা একটা টান এটার প্রতি থাকে। তো গত সপ্তাহে বলতেছিলাম, এই যে একটা আলাদা আকর্ষণ, আলাদা একটা আগ্রহ, গুরুত্ব, এগুলো কি মানুষের আল্লাহ তাআলা মানুষকে দিয়েই পাঠান, কিন্তু গুনাহের কারণে এই আগ্রহটা নষ্ট হয়ে যায়। ইবাদতের প্রতি গুরুত্ব, অনেক যুবক ভাইরা দেখবেন বারো তেরো পনেরো বছর বয়স, এরা যখন কোনো কারণে মসজিদে আসছে, স্কুলের ভাইরা মসজিদে আসার পর একই বয়সের আট দশজন হুট করে কোনো না কোনো কারণে দুই একটা একজন আরেকজনকে গালি দিয়ে ফেলছে, তো তারা কখনো নামাজ পড়ে না। গালি দেওয়ার পরেও আরেকজন কয়, কিরে মসজিদে এসে গালি দিছোস? সে নিজেও কয়, হায় হায় মসজিদে এসে আমি গালি দিয়ে ফেললাম, মানে ভুল করছি। মসজিদে একটা আলাদা গুরুত্ব থাকার কারণে একটা ভিন্ন রকম অবস্থা প্রকাশ করে যে তওবা তওবা, মুখে অনেক সময় মুখে হাত দেয় যে তওবা ভুল হয়ে গেছে। এই যে গুনাহের প্রতি একটা মানে ঘৃণা, এটাও আল্লাহ তাআলা মানুষকে দিয়েই পাঠান। কিন্তু এই যুবকরা যখন গুনাহ করতে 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 যখন একটা আপনার অনেক বড় হয়ে যায়, তখন গুনাহ মানে গালি একটা কেন হাজার গালি দিলেও সে ভিন্ন কিছু মনে করে না। গুনাহের প্রতি যে একটা ঘৃণা, এটা নষ্ট হয়ে যায়। এত বছর দিয়ে যে গুনাহ করতেছে, গুনাহ করার কারণে গুনাহ করার কারণে গুনাহ তার চলতেই আছে চলতেই আছে, তো গুনাহের প্রতি একটা ঘৃণা এটা আর নাই, নেক আমলের প্রতি আকর্ষণ এটা আর থাকে না, মানুষও কিছু মনে করে না। সাদা কাপড়, সাদা পাঞ্জাবি, এই যে আমি একটা সাদা পাঞ্জাবি পরেছি, যদি একটা কালো দাগ লাগে সবাই তাকায় দেখবে যে হুজুরের পাঞ্জাবিতে কি আছে, একটা কালো দাগ আছে। নামাজের পরে বলবে, হুজুর আপনি মনে হয় দেখেন নাই আপনার পাঞ্জাবিতে একটা কালো দাগ। আর এই কালো দাগটা যদি আমার এই ছোট্ট পাঞ্জাবিতে হাজার হাজার কালো দাগ হয়ে যায়, তো তখন আর কেউ কিছু মনে করবে না। এই কালো দাগের পরে আরও কালো দাগ লাগলেও মানে মানুষ কিছু মনে করবে না।
সে নিজেও পরিষ্কার করার জন্য তার কোনো অনুভূতি থাকবে না। একটা দুইটা দাগ লাগলে আমার সাদা কাপড়টা দাগ লাগছে, কষ্ট করে হলেও কি আমরা সেটাকে মোছার চেষ্টা করি, কিন্তু দাগ যদি অনেক হয়ে যায় তাহলে ওই অবস্থায় মানুষ কি সাদা কাপড় পরতে থাকে। গুনাহ যদি একটা দুইটা হয়ে যায় সে অনুতপ্ত হয়, অনুশোচনা বোধ করে যে না ভুল হয়ে গেছে, কিন্তু ওই গুনাহগুলো যদি তার হতেই থাকে হতেই থাকে, গুনাহ সে নিজের ইচ্ছাই করে, ভিন্ন কিছু আর মনে করে না। ওই যে অনেক দাগ যদি লেগে যায় আর সে ওই জামাই পরতে থাকে, আর তার মধ্যে কোনো অনুশোচনা কাজ করে না। কোনো গুনাহগার নামাজ যে ছাইরেই দিছে পড়েই না, সে মানে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস নামাজ পড়তেছে না, কিচ্ছু মনে করে না। ওই যে গুনাহ করতে করতে তার দিলে কি হয়ে গেছে, মরীচিকা ধরে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন একটা গুনাহ করে তো তার দিলের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, আবার আরেকটা গুনাহ করে আবার আরেকটা কালো দাগ তার দিলের মধ্যে পড়ে যায়। এভাবে গুনাহ করতে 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 তার দিলের মধ্যে কি মরীচিকা ধরে যায়। আর দিনের প্রতি, ইসলামের প্রতি একটা আকর্ষণ, যে টান আল্লাহ তাআলা দিয়ে তাকে দুনিয়ায় পাঠিয়েছিলেন, ওইটা আর থাকে না। গুনাহ করার অভ্যাস তৈরি হয়ে যায়। এমন অবস্থায়, এমন হালাত মানুষের যখন হয়, তখন আর সে সত্য মিথ্যা সে নির্ণয় করতে পারে না, বুঝতে পারে না কোনটা সত্য কোনটা মিথ্যা। তা তখন সেই ব্যক্তি মুসলমান হলেও নবীর প্রতি একটা প্রেম, ভালোবাসা, একটা টান, আকর্ষণ, এটা তার দিল থেকে উঠে যায়। ওই যে গুনাহ করার কারণে গুনাহ করতে করতে দিলটা মরীচিকা ধরে গেছে, নবীর প্রতি আর মহাব্বত ভালোবাসা নাই, দুনিয়ার মায়ার মধ্যে সে পড়ে যায়। অথচ তার পিতা মাতা, আত্মীয় স্বজন, ছেলে সন্তান, দুনিয়ার সহায় সম্পত্তি সবচেয়ে বেশি ভালোবাসা দরকার ছিল কাকে? নবীকে। কেননা রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলতেছে, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমার পিতামাতার চেয়ে, যতক্ষণ পর্যন্ত না তোমার ছেলে সন্তানের চেয়ে, যতক্ষণ পর্যন্ত না দুনিয়ার সব মানুষ এবং সব কিছুর চাইতে আমি নবীকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কি লা ইউমিনু আহাদুকুম, কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না। তাহলে আমাদের দিলে, আমাদের হৃদয়ে সবচাইতে বেশি ভালোবাসা থাকা দরকার কার জন্য?
আমাদের নবীর জন্য। কেননা সেই নবী পর্যন্ত মৃত্যুর সময় স্ত্রী সন্তান হ্যাঁ সব কিছু ভুলে উম্মতের জন্য কান্না করতেছিলেন। জিব্রাইল জিজ্ঞেস করতেছে মৃত্যুর সময়, ইয়া রাসূলুল্লাহ আপনার চোখে পানি কেন? বলতেছে, জিব্রাইল বলতেছে মনে হয় ফাতেমার জন্য কাঁদতেছেন। বলতে রাসূল বলে না, তাহলে কি হাসান হুসাইনের জন্য কান্না করতেছেন? বলতেছে না। কোনো বিবির জন্য কান্না করতেছেন? বলতেছে না। তাহলে কেন কান্না করতেছেন? রাসূল বলতেছে আমার তো মৃত্যু হয়ে যাবে, আমার মৃত্যুর পর আমার এই উম্মতের রাখওয়ালি কে করবে, কে এই উম্মতের দেখাশোনা করবে? আমি আমার উম্মতের জন্য, উম্মতের ব্যথায় আমার চোখে পানি। তাহলে সেই নবীর জন্য আমাদের দিলে দরদ থাকবে না কেন? সেই নবীর জন্য আমাদের অন্তরে ভালোবাসা থাকবে না কেন? বিশ্ব নবীকে আল্লাহ তাআলা প্রেরণ করলেন খতমে নবুয়ত, আখিরি পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে প্রেরণ করলেন। রাসূল বলে দিলেন আনা খাতামুন নাবিয়িন, আমি শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার আমার পরে পৃথিবীতে আর কোনো নবী আসবে না। কেউ যদি না দাবি করে তবে সে কি মিথ্যা, ভণ্ড। রাসূলের পরেও সেই সোনালী যুগেও মুসাইলামাতুল কাজ্জাব নবী দাবি করেছিলেন। রাসূল বলেছেন এর পরেও আরও বহু সংখ্যক মানুষ তারা নবী দাবি করবে, তবে আমাকে যারা ভালোবাসে আমার উম্মতের জন্য কর্তব্য হলো যারা নবী দাবি করবে তাদের বিরুদ্ধে জিহাদ করা, যুদ্ধ করা এটা ওয়াজিব উম্মতের জন্য। তাদের সর্বশক্তি দিয়ে উম্মত তাদের মোকাবেলা করবে, আগেও করেছে, বর্তমানেও করতেছে, এখনও চলতেছে। আমাদের বহু বছর ধরে খতমে নবুয়ত আন্দোলন চলতেছে যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নবী দাবি করেছেন, নবী দাবি করেছে, আর সেই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য বহু বছর ধরে আন্দোলন চলতেই আছে, চলতেই আছে। তা আমাদেরও বিষয়টা পরিষ্কার হওয়া দরকার। যখন কোনো নবী আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেন, নবী নতুন নবী আসার জন্য বিশেষ তিনটা কারণ থাকে। অনেকে বলে যে হুজুররা এত কেন অমুসলিম ঘোষণা করতে চায় কাদিয়ানীদেরকে, তারা তাদের অবস্থায় থাকলেই তো পারে, কেন অমুসলিম ঘোষণা করার কি দরকারটা কি? এটা বিস্তারিতভাবে বোঝার জন্য আমাদের আগে বোঝা দরকার যে যখন যদি কোনো নতুন নবী আসে তাহলে বিশেষ তিনটা কারণে আসতে হয়। প্রথমত, যখন কোনো নবীর শিক্ষা, যখন কোনো নবীর দীক্ষা এটা বিলুপ্ত হয়ে যায়, তখন একজন নতুন নবীর প্রয়োজন হয়।
কারণ উম্মতদেরকে জান্নাত জাহান্নাম আল্লাহর পথে কথা বলতে হবে, সেই পথে পরিচালিত করার জন্য নবীর শিক্ষার প্রয়োজন। এখন কোনো নবীর যদি শিক্ষা বিলুপ্ত হয়ে যায়, শেষ হয়ে যায়, তাহলে তো অবশ্যই নবী নতুন নবীর দরকার। এখন আমাদের নবীর শিক্ষা কি শেষ হয়ে গেছে? কোরআন সুন্নাহ এগুলি কি সব বিলুপ্ত হয়ে গেছে? আল্লাহ তাআলা কোরআন হেফাজতের দায়িত্ব যখন নিয়েছেন, তখন আল্লাহ তাআলা যেহেতু বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব যখন আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন, তখন এই কোরআন বিলুপ্ত করার ক্ষমতা পৃথিবীর কারো আছে? তাহলে নবীর এই কোরআন এবং সুন্নাহ এটা কি কখনো বিলুপ্ত হওয়ার? কখনোই এটা বিলুপ্ত হবে না। তো যেহেতু এটা বিলুপ্ত হবে না, তখন নতুন নবীর প্রয়োজন আছে। এক। দুই নম্বর হলো, যখন কোনো নবীর শিক্ষা অপূর্ণ থাকে, শিক্ষা দিচ্ছেন ঠিক, কিন্তু কি অপূর্ণ থেকে যায়। তো যখন অপূর্ণ থেকে যায়, ওই শিক্ষায় পূর্ণ পূর্ণাঙ্গতা দানের জন্য একটা নতুন নবীর প্রয়োজন হয়। তো আমাদের নবীর শিক্ষা কি অপূর্ণ? পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এই আয়াতের মধ্যে বলতেছেন যে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, পরিপূর্ণ নিয়ামত দ্বারা ভরপুর করে দিলাম এবং এই ইসলাম এটাকে আমি আল্লাহ তাআলা মনোনীত ধর্ম হিসেবে কিয়ামত পর্যন্ত এটা আমি নির্ধারণ করে দিলাম। তো যখন আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিলেন আমাদের দ্বীনকে, তখন এখানে কোনো অপূর্ণতার কোনো বিষয় নাই, সব পূর্ণতা আল্লাহ তাআলা ইসলামের মধ্যে দিয়েছেন। একটা মানুষ জীবনে যা কিছু প্রয়োজন, সে যা কিছু করবে সব কিছু এই ইসলামের মধ্যে রয়েছে। কিভাবে সে নিজের জীবন পরিচালনা করবে, কিভাবে সে হ্যাঁ সমাজ পরিচালনা করবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, সব কিছু কোরআনের মধ্যে আছে। অনেকে বলে রাজনীতি কোরআনের মধ্যে নাই। কেউ যদি বলে কোরআন অপূর্ণ, কোরআনের মধ্যে কোনো একটা নাই, তার ঈমান থাকে না, সে কুফর হয়ে যায়। কোরআনের মধ্যে সব কিছুই কি রয়েছে। আর মানুষ জীবনে যা কিছু করবে সব কোরআনকে সামনে রেখেই, কোরআন সুন্নাহকে সামনে রেখেই সে করতে হবে। তাহলে এটা বুঝলাম যে আল্লাহ তাআলা দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন, তাহলে এখানে অপূর্ণতার কোনো বিষয় নাই, সুতরাং নতুন নবীর কোনো প্রয়োজন নাই। আরেকটা হলো, কখনো আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পূর্বে যত নবী এসেছেন সব নির্দিষ্ট কোনো জাতিগোষ্ঠীর জন্য নবী। যেমন সহজে বোঝার জন্য বলি, এই যে আমাদের পশ্চিম সওদাগর পাড়ার জন্য একজন নবী, পূর্ব সওদাগর পাড়ার জন্য একজন নবী, হ্যাঁ এই সওদাগর পাড়ার জন্য একজন নবী, নির্দিষ্ট একটা এলাকার এলাকার নবী হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। কিন্তু ব্যাপকভাবে সব মানে পুরো দুনিয়ার জন্য একজনকেই দায়িত্ব দিয়েছেন, এমন কোনো নবী পাঠান নাই। শুধুমাত্র আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ, তামাম পৃথিবীর সব প্রাণীর জন্য, সব কিছুর জন্য আমাকে আল্লাহ তাআলা নবী হিসেবে প্রেরণ করেছেন। তাহলে আমাদের নবী শুধুমাত্র আরবের নবী নন, আমাদের নবী শুধুমাত্র একটা সুনির্দিষ্ট জাতিগোষ্ঠীর জন্য নবী নন, আমাদের নবী তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য নবী। কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদেরও নবী, সবার নবী। আর এই নবীর পরে আল্লাহ তাআলা আর কোনো নবী প্রেরণ করবেন না। সর্বশেষ নবী হিসেবে আল্লাহ তাআলা আমাদের নবীকে প্রেরণ করেছেন। হ্যাঁ, যদিও হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, তবে তিনি নবী ওনার এটা আরেকটু সহজে বুঝি, যেমন কোনো ডাক্তারের কাছে আপনি গেলেন, তো যাওয়ার পর সেই ডাক্তার, হ্যাঁ কোনো একটা হয়তো চোখের ডাক্তার, নয়তো নাকের ডাক্তার, হ্যাঁ আপনার নয়তো কোনো আপনার এই সেরা উপসেরা ডাক্তার, মাথার ডাক্তার, এক এক ডাক্তারের ভাগ থাকে না যে শুধুমাত্র এই সমস্ত বিষয়ের চিকিৎসা সে করে, হ্যাঁ সব বিষয়ের চিকিৎসা করে না। তো আপনি এমন একজন ডাক্তারের কাছে গেলেন যেই ডাক্তার সব বিষয়ের চিকিৎসা করে এবং সেখান থেকে আপনি আপনার মানে রোগ নিরাময় হয়ে আপনি ফিরে আসলেন, আর কোনো ডাক্তারের প্রয়োজন হয় না। তাহলে পূর্ব এর আগে আপনি যত ডাক্তারের কাছে গেছেন কোনো ডাক্তারের কাছ থেকে আপনি পূর্ণাঙ্গতা পান নাই, সর্বশেষ যেই ডাক্তারের কাছে গেছেন তার থেকে আপনি চিকিৎসা নিলেন, নেওয়ার পরে আর নতুন কোনো ডাক্তারের প্রয়োজন হলো না। তাহলে কি হলো? সেই কি শ্রেষ্ঠ ডাক্তার, তাই না? যে এর এরপর থেকে এরপর আমার আর অন্য কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন নাই, সেই কি সর্বশ্রেষ্ঠ ডাক্তার। যেহেতু আমি রোগ থেকে আমি মুক্তি পেয়েছি, আর কোনো ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন নাই, সব কিছু সে কি জানে। এখন এই ডাক্তারের কাছ থেকে আপনি আপনার চিকিৎসা নিলেন, নেওয়ার পর আগে যাদের কাছ থেকে চিকিৎসা নিয়েছিলেন এরা কি আবার আপনার কাছে আসছে কি জন্য? ওই যে আগে চিকিৎসা করছিল হয়তো কোনো কিছু রেখে গেছে সেগুলো নিতে, কিন্তু আপনার চিকিৎসা করার জন্য না। তাহলে পরের যেই ডাক্তার আসলো সে কি সর্বশ্রেষ্ঠ ডাক্তার হয়? এর কাছ থেকে তো আপনি পূর্ণাঙ্গতা পান নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পূর্ণাঙ্গতা দান করে পাঠিয়েছেন। এরপরে যিনি আসবেন তিনি তো ওই নবীর অনুসরণ করবেন, ওই নবীর কালিমা পড়বেন। তার যেই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, রূহ লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, এই যে কালিমাটা, এই কালিমা পড়ে তার উম্মতদেরকে দাওয়াত দিবে, মানুষ ওই কালিমা পড়বে। বিষয়টাকে এমন নাকি? বরং তিনিও তখন কি পড়বে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আগে এক সপ্তাহে বলেছিলাম কেন তিনি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করেছিলেন। তিনি শুধু এই জন্যই দোয়া করেছিলেন, যখন আল্লাহকে বললেন আল্লাহ আমি ওই নবীর উম্মত হতে চাই, তো আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেছিল হে ঈসা কেন তুমি ওই নবীর উম্মত হতে চাও? তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন আল্লাহ আপনি আমাকে যেই কিতাব দান করেছেন এই কিতাবের প্রত্যেকটা পৃষ্ঠা আমি পড়ে দেখেছি, এই কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে দেখেছি, এই কিতাবের কোনো জায়গায় লেখা নাই যে একবার একটা সওয়াবের কাজ করলে দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়, একটা এক রাত ইবাদত করলে এক হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ, এমন কোথাও লেখা নাই। এই ইবাদতের জন্য, এই নেকি অর্জনের জন্য আমি ওই নবীর উম্মত হতে চাই। তাহলে কি চায়? সে নিজে সুবিধা নেওয়ার জন্য, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার জন্যই কি আল্লাহ তাআলার কাছে এই নবীর উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। তাহলে সে কি রাসূলের উম্মত হিসেবেই কি আসবেন? তাহলে বোঝা গেল আমাদের নবী শেষ নবী মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, সে যে নবী দাবি করেছে, দেখেন পৃথিবীতে যত নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন সব নবীর নাম কি মুফরদ, একক শব্দে। মুরাক্কাব কোনো নবীর কি নাই, নাম নাই, সব কি মুফরদ, এক শব্দে। আদম এক শব্দ, হ্যাঁ, এরপরে শীষ, ইউসুফ, ইয়াকুব, দাউদ, সুলাইমান, ঈসা, মুসা, সব কি এক শব্দে। আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানী দাবি করেছেন, তার কতগুলো নাম দেখেন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। এছাড়াও আল্লাহ তাআলা নবী প্রেরণ করেছিলেন, সব নবীকে কি দিয়েছেন? কালিমা দান করেছিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নূহ নজিহুল্লাহ। এরপরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রূহুল্লাহ। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইসমাঈল যাবিহুল্লাহ। এরপরে আমাদের নবী শেষ নবীর উম্মতের কালিমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে যে নবী দাবি করেছে তাদের তাদের কালিমা কি? আমাদের কালিমা ব্যবহার করতেছে। আবার আহমদিয়া মুসলিম জামাত এই যে মুসলমান শব্দ ব্যবহার করতেছে, আলেমরা আন্দোলন করতেছে যে হ্যাঁ কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। আবার অনেকে দাবি তুলতেছে যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় তারা বসবাস করতেছে, হ্যাঁ এরপরে খ্রিস্টান ইয়াহুদি এরা বসবাস করতেছে, তাদেরকে অমুসলিম ঘোষণা করে না কেন? আরে তাদেরকে অমুসলিম, তারা তো আপনার যেমন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তারা ধর্মের নাম দিয়েছে কি আহমদিয়া মুসলিম জামাত, মুসলমান শব্দ ব্যবহার করতেছে। এরপরে আপনার এই মুসলমানদের কালিমা ব্যবহার করতেছে, তারা নিজেরা দাবি করতেছে আমরা মুসলমান। আবার আপনার মির্জা গোলাম আহমদ তাকে তারা নবী মানতেছে। তো এইভাবে তারা নিজেরা মানুষের কাছে বলতেছে আমরা মুসলমান। দাওয়াত দিয়ে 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 তারা মানুষদেরকে সে কি আপনার কাফের বানাইতেছে, মানুষদেরকে আপনার তাদের নবীর দাওয়াত দিয়ে নবী বিশ্বাস করায়। কেউ যদি আমাদের নবীকে শেষ নবী না মানে তাহলে কি মুসলমান থাকে? এভাবে সে মুসলমানদেরকে তার তাদের ধর্ম থেকে বের করে নিয়ে যাচ্ছে। কিন্তু হিন্দুরা কি এমন করতেছে, খ্রিস্টানরা ইহুদিরা এমন করতেছে, নিজেদেরকে মুসলমান মানে দাবি করে মুসলমান বলতেছে আর মানুষদেরকে তাদের ধর্মের মধ্যে অন্তর্ভুক্ত করতেছে। বিষয়টা কি এমন না, তারা তাদের মধ্যে তাদের ধর্মের কাজ করতেছে, কিন্তু ধোকাবাজি করতেছে না। কাদিয়ানীরা ধোকাবাজি করে মুসলমানদের ঈমান নষ্ট করতেছে। এই জন্য এত বছর পর্যন্ত কি এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য আন্দোলন চলতেই আছে, চলতেই আছে। বিভিন্ন দলিল পেশ করে মুসলমান, সরল মনা মুসলমান পর্যন্ত তারাও কি আবার দলিল তালাশ করে, বিশ্বনবী যে শেষ নবী, এরপরে কোনো নবী আসবে না, বহুত দলিল দেয়। একবার ইমাম ফখরুদ্দিন গাজী রহমতুল্লাহ আলাই তিনি যেখানে যেতেন মানুষ সাধারণ মানুষদেরকে জিজ্ঞাসা করতেন, তোমরা যে আল্লাহকে বিশ্বাস করো কোনো দলিল আছে? এভাবে বিশ্বাস মানে বলতো কোনো দলিল আছে? তো সাধারণ মানুষ আর কি বলবে, কয় দলিল কোত্থেকে পাবো? হ্যাঁ তাবলিগে গেছিলাম, ওই হুজুররা বলছে যে আল্লাহ আছে, রাসূল আছে, হ্যাঁ হাসর রাসূল সব কিছু আছে, আমরা বিশ্বাস করে নিচ্ছি। তো এইভাবে কেউ আর ঠিকঠাক করে বলতে পারতো না। এ বারবার মানুষের কাছে ইমাম ফখরুদ্দিন গাজী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করতো, তুমি যে আল্লাহকে মানো কোনো দলিল আছে কিনা? তো একবার তিনি এক জায়গায় যে যাইতেছে, তো একজনে দেখে ধান চাষ করতেছে, তো ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করতেছে, এই এদিকে আসো। বলতেছে কি হুজুর? সেই অনেক বড় আলেম বলতেছে, তুমি যে আল্লাহ যে আসে আছে বিশ্বাস করো? বলতেছে হ্যাঁ বিশ্বাস করি। কোনো দলিল আছে? কি বলতেছে? কয় কোনো দলিল আছে? এখন ওই যে কৃষক সে বলতেছে, হুজুর একটু দাঁড়ান, আমি বাড়ির থেকে দলিল নিয়ে আসতেছি। তো ইমাম ফখরুদ্দিন গাজী রহমতুল্লাহ আলাইহি সে মনে করলো হয়তোবা ঘরে কোনো কিতাব আছে, সেখান থেকে হয়তো কোনো দলিল টলিল বের করে দিবে। তো এখন তিনি একটা মুগুর নিয়ে আসছে, বাড়ি থেকে কাঁধে করে নিয়ে মুগুর নিয়ে আস আসছে, বাঁশের মানে একটা পাকা বাঁশের গোড়া। তো এই যে মুগুর নিয়ে আসছে, ইমাম ফখরুদ্দিন গাজী রহমতুল্লাহ আলাইহি বলে এটা করে কি? আমি তো কইলাম দলিল আনতে, হে তো দলিল আনবে, দলিল টলিল না আইনে কোনো কিতাব বইপত্র কিচ্ছু নাই, সে একটা মুগুর নিয়ে আসছে, কারণটা কি? তো কাছে এসে বলতেছে, হুজুর দলিল চান? ইমাম ফখরুদ্দিন গাজী রহমতুল্লাহ আলাইহি বলো হ্যাঁ দলিল দাও। তো তো বলতেছে, হুজুর এত বড় আসমান, এত বড় জমিন, এই চাঁদ সূর্য আলো বাতাস, এত কিছু দেখার পরেও যদি কেউ আল্লাহ সম্পর্কে দলিল তালাশ করে, তার জন্য এই মুগুর হলো দলিল। যারা কাদিয়ানীদেরকে নবী মানে, আর অনেক সরল মনা মুসলমান বহুত মানুষ আছে, এরা মানে বলেই ফেলায়, অনেক মানুষ এভাবে তার ধর্ম থেকে তারা মানে বাইর হয়ে যাইতেছে, দলিল তালাশ করতেছে। কাদিয়ানী সে নবী এভাবে দলিল দেয়, আমাদের নবী শেষ নবী কি, মানে আমাদের নবী নবী হিসেবে মানে, আবার শেষ নবী হিসেবে মানে না। এভাবে যারা আমাদের নবী যে শেষ নবী, যারা দলিল তালাশ করে, যারা তাদেরকে কাদিয়ানী হিসেবে মানতে চায় না, এই আন্দোলন তাদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য বহু বছর ধরে আন্দোলন চলতেছে। আগামীকাল হ্যাঁ পনেরো নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে নবী প্রেমিক তৌহিদি জনতা তারা অমুসলিম ঘোষণা করার জন্য তারা একটা বড় আন্দোলন, হ্যাঁ খতমে নবুয়তের আন্দোলন করতেছে। ওলামা একরাম সেখানে অবস্থান করবে, হাজার বাংলাদেশের বড় বড় ওলামা একরাম সেখানে থাকবেন। তো আমরা দূর থেকে দোয়া করব যেন এই আন্দোলন সফল হয়, তাদেরকে যেন অমুসলিম ঘোষণা করা হয়। কারণ তারা এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তাদের কিতাবের মধ্যে লিখেছে যে যেই ব্যক্তি আমাকে নবী হিসেবে মানবে না সে জারজ সন্তান। তাহলে যারা এই যারা মানে তাদের কাছে যারা আমরা যাকে নবী হিসেবে মানি না, সে কিতাবের মধ্যে লেখছে যারা মানবে না তারা জারজ সন্তান। তো এভাবে বাংলাদেশের রাষ্ট্রীয় দায়িত্ব যারা রয়েছে, আল্লাহ আমরা দোয়া করব যে তাদেরকে আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন এবং এই সরকার থাকতে থাকতে যেন তাদেরকে অমুসলিম ঘোষণা করা হয়। আমরা দূর থেকে দোয়া করব, সেই মাহফিলের সফলতা কামনা করব। আল্লাহ তাআলা এই আন্দোলন চলতেই আছে, আন্দোলনের সফলতা দান করেন, সকলে বলে আমিন। যে যারা সুন্নাত পড়েনি, কবলাল জুমা চার রাকাত সুন্নাত পড়েনি।